আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় একবার কিন্তু আমাদের প্রবেশপত্র ডাউনলোড করার সুযোগ দিয়েছিল, কিন্তু আমরা বলেছিলাম যে আবারই তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রবেশপত্র ডাউনলোড করার তোমাদের সুযোগ দিবে। তো সেই বিষয়ে কিন্তু আজকে কথা বলবো। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। রাজশাহী ইউনিভার্সিটির সকল আপডেট গাইডলাইনমূলক ভিডিও এই বিল্লাল এডমিশন 22 চ্যানেলে তোমরা কিন্তু পেয়ে যাবা। তোমরা এখানে দেখতে পারতেছো, এখানে কিন্তু অফিসিয়াল নোটিশ, এখানে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় 9 এপ্রিল থেকে আবারও প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। 9 এপ্রিল থেকে আবারও প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। কিন্তু এখানে কয়েকটা বিষয় তোমাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে যারা বি ইউনিটের ভর্তি পরীক্ষা দিবে, অর্থাৎ রাবির বি ইউনিটের ভর্তি পরীক্ষা দিবে, তারাই কিন্তু এখানে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। এর আগে তোমাদের আমরা বলে নিব যে আমাদের রাজশাহী ইউনিভার্সিটির কিন্তু তোমাদের জন্য রাজশাহী গুচ্ছ কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু আমাদের এক্সাম বেস চলতেছে। এক্সাম বেস নিয়ে আমরা আগে কথা বলে নেই, যদি আমরা দেখাই তাহলে এখানে দেখতে পারবা মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের যে এক্সাম বেসটা রয়েছে, তোমরা কিন্তু এটার সুযোগ পাবা না। 12 তারিখ পর্যন্ত আমরা রাখার চেষ্টা করব যে এখানে ভর্তি হলে, এক্সাম বেসে ভর্তি হলে আমাদের পেড বেসের সকল ক্লাস, পিডিএফ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মেন্টরশিপ ফ্রি পাবে। আর এটার জন্য যেটা করবা, পরবর্তী স্লাইডে যদি যাই, এগুলো হচ্ছে প্রথম তোমরা টপিক ভিত্তিক পরীক্ষাগুলো দিতে পারবা, প্লাস হচ্ছে যে তোমাদের সাবজেক্ট ভিত্তিক অর্থাৎ বাংলা ইংলিশ সাবজেক্ট ভিত্তিক মডেলটা দিতে পারবা, বা তোমাদের যে ইয়াগুলো রয়েছে সেগুলো দিবা। লাস্টে গিয়ে তোমরা কিন্তু মডেল টেস্টগুলো দিতে পারবা, যেগুলো লাস্ট সময় কিন্তু এক্সামটা খুবই গুরুত্বপূর্ণ। যারা ভর্তি হতে চাও তারা এখানে ভর্তি হতে পারো। ভর্তি প্রস্তুতি নিয়ে কথা বলবো। সামনে যদি আমরা চলে যাই এখানে, আচ্ছা সামনে যদি দেখি, আচ্ছা আমরা যেটা বললাম যে 9 এপ্রিল থেকে কারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে, 9 এপ্রিল থেকে শুধুমাত্র কারা বি ইউনিটের বা অবাণিজ্য যারা রয়েছে তারাই কিন্তু প্রবেশপত্র ডাউনলোড করতে পারবা। তো এখন ভর্তি প্রস্তুতি নিয়ে যদি কথা বলি, পরবর্তী স্লাইডে আমরা এখানে রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি প্রস্তুতি নিয়ে আমরা অনেকবার কথা বলছি, এ বা বি বা অবাণিজ্য, কি অবাণিজ্য, এই তিনটা ইউনিট নিয়ে কিন্তু আমরা বহুবার কথা বলছি। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য আমি বারবার বারবার বলতেছি যে তোমাদের যে প্রশ্ন ব্যাংকটা রয়েছে অর্থাৎ কোশ্চেন ব্যাংকটা রয়েছে, তোমরা সবকিছু কি বলা হয় সবকিছু শেষ না করে তোমরা বিগত 10 বছরেরটা শেষ করবা। কত? বিগত 10 বছরেরটা শেষ করবা। 10 বছরের শেষ করার সাথে সাথে তোমাকে যেটা করতে হবে, যেহেতু সময় রয়েছে মোটামুটি কয়দিন, সর্বোচ্চ গেলে যদি এ ইউনিটের বলি 10 দিন প্লাস বি ইউনিটের গেলে মোটামুটি 7 দিনের মতন রয়েছে। তো এই 7 দিনে যারা রয়েছে বা অবাণিজ্য দিবা তাদের কিন্তু ওই রকম প্রস্তুতি হয়ে গেছে। যারা 10 দিন রয়েছে এ ইউনিটের তাদের ভর্তি প্রস্তুতি এরকম হয়ে গেছে। তো যেটা করবা যে লাস্ট সময়ের টপিক সিলেক্টেড যে টপিকগুলো আমরা দিয়েছি, মনে করো ইংলিশের রাইট ফর্ম ভার্ব, ভোকাবুলারির ক্ষেত্রে আমরা spelling, group verb, preposition, phrase and idioms এগুলো দিয়ে দিয়েছি। গ্রামাটিক্যাল পার্টের মধ্যে আমরা কি দিয়েছিলাম, right form verb, spelling, সরি ন্যারেশন, আমরা দিয়েছিলাম cloze and phrase, gerund and participle, parts of speech, identification of noun, adjective, adverb, এগুলো যখন দিয়েছিলাম ওইগুলো পড়লে কিন্তু তোমাদের মোটামুটি শেষ হয়ে যাবে। তো তোমাকে কিন্তু এই সিলেক্টেড টপিকটা তোমার শেষ করতে হবে। আর যেটা করতে হবে লাস্ট সময় হচ্ছে যে এক্সাম, এই এক্সামটা যদি তুমি দিতে পারো তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে বহু গুণে এগিয়ে যাবা। আমাদের এক্সাম বেশি মোটামুটি তুমি 4000 প্লাস কিন্তু তুমি মানে এমসিকিউ সলভ করতে পারবা, অর্থাৎ পরীক্ষা দিতে পারবা। তো এই 4000 থেকে তুমি নিম্ন হলে তো 40 থেকে 50টা পাবা, তাই না? তো প্রশ্ন তো আর আকাশ থেকে নাজিল হবে না যে তোমাকে বাইরে থেকে দিবে না, তোমার শর্ট সিলেবাস থেকে তোমাকে এই প্রশ্নগুলো দিবে, কি শর্ট সিলেবাস থেকে তোমাকে প্রশ্নগুলো দিবে। তো এইভাবে যদি ভাবতে পারো ইনশাল্লাহ তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। আবারও তোমাদের নোটিশটা যদি জানিয়ে দিই, আবারও বলতেছি, প্রথম এর মধ্যে যাই, 9 এপ্রিল থেকে কিন্তু তোমাদের প্রবেশপত্র ডাউনলোড করতে পারবা, অর্থাৎ তোমরা কিন্তু একটা কপি ডাউনলোড করতে পারছো, এখন কিন্তু আরেকটা কপি তোমাদের রয়েছে বা আগেরটা যারা করো নাই তারাও কিন্তু এখানে ডাউনলোড করতে পারবা। তো সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।